আরে কিছু কবি তো।
আমার সারা জীবনের স্বপ্নটা সুন্দর মাইয়া বিয়ে করবো, একটা ফর্সা মাইয়া, ফর্সা ফর্সা ফর্সা, 100 বার কইছি এটা।
লাইট অফ করবো না?
লাইট অফ করলে তোমার দেখবো কিভাবে? তোমার আসল রং এটা?
হ্যাঁ, এটাই আমার আসল রং।
তোমার যদি আসল রং এটা হয় তাহলে মেকআপ করছিলা কেন?
আমার বিয়ে, আমি সাজবো না, পার্লারে যাব না?
শেষ পর্যন্ত আমার কালামাইয়া কোথায় দিলেন আপনি।
দিছি কালামাইয়া ফাঁসাইয়া।
আমি তোমার হাজবেন্ড, তুমি আমার বউ, এটা ভুলে যাও।
কেন ভুলে যাব?
ভুলে যাবা, গোষ্ঠী শুদ্ধ আমার সঙ্গে চিট করছো, এই জন্য ভুলে যাবা। তুই বালা করে জানো যে আমি আমার জীবনে একটা সুন্দরী একটা ফর্সা মাইয়া চাইছি, তুই কালা কিল্লিগা গছাই দিলি? তুই এখন কবি আমার কিল্লিগা গছাই দিছিস? আমার মনটাই কইতাছে একটা গাড়ি আইসা আমার যদি রাস্তার মধ্যে চাপা দিয়া মাইরা তুলে দিত।
যেখানে আশা শেষ, সেখানেই খুঁজে ফেরা জীবনের সন্ধান। আগামীর চোখে স্বপ্ন পূরণের তৃষ্ণা। সময়ের স্রোতে সবাই কাছাকাছি, সবার লক্ষ্য যখন এক, আসে বিজয়, হয় উল্লাস। জীবনের জন্য চাই আস্থা ও নির্ভরতা। স্রোত ওয়াটার ট্যাঙ্ক, আস্থা ও নির্ভরতায় এনপলি।